আজকে শেখ হাসিনা সরকারের বাজেট হচ্ছে জনগণের জীবন মান উন্নয়নের বাজেট, আর তাদের বাজেট ছিল হাওয়া ভবনের অধিপতিরা কিভাবে কৌন বানেগা ক্রোড়পতির মতো বিলিয়ন ডলার ইনকাম করতে পারে, দেশের বাইরে টাকা পাচার করতে পারে, সেই সুরক্ষা দানের বাজেট ছিল। শেখ হাসিনা সরকার যে বাজেট দিয়েছে, এটি প্রযুক্তিকে ব্যবহার করে আগামীতে আমাদের আর্থিক সমৃদ্ধি নিশ্চিত করার বাজেট। শেখ হাসিনা সরকারের যে বাজেট উপস্থাপন করা হয়েছে, এটি বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করার উপযোগী এবং বর্তমানে গোটা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করতে যে হিমশিম খাচ্ছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রনায়কেরা, আমরা মনে করি যে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে পৃথিবীর প্রত্যেকটি দেশ যে কৃচ্ছতা সাধনের নীতি অবলম্বন করেছে, সেই কৃচ্ছতা সাধন থেকে বেরিয়ে এসে জনগণের উন্নয়ন এবং জীবন মান উন্নয়ন নিশ্চিত করার উপযোগী হচ্ছে শেখ হাসিনা সরকারের এই বাজেট। আওয়ামী লীগ সরকার তাদের নির্বাচনী ইশতেহারে যে 11টি অগ্রাধিকারমূলক বিষয় নিশ্চিত করেছিল, যার অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখা। শেখ হাসিনা সরকারের এই বাজেট অর্থনীতির সকল সূচকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখার ক্ষেত্রে সুস্পষ্ট একটি রূপকল্প, একটি রূপরেখা তৈরি করেছে। শেখ হাসিনা সরকারের এই বাজেট কর জিডিপি অনুপাত যেন বাড়ানো যায়, কর জাল বিস্তৃত করে গরিব শ্রমিক মেহনতি মানুষের উপর ট্যাক্সের বোঝার চাপ কমিয়ে যারা অধিক সংখ্যক আয় করে, যারা আয় বেশি করে তাদের উপর ট্যাক্সের বাড়তি দায়িত্বভার যেন নিশ্চিত করা সম্ভব হয়, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সরকারের এই বাজেট সেদিকে বিশেষ মনোযোগ দিয়েছে। আমাদের বাংলাদেশের জনগণ যেটি চায়, একটি কল্যাণধর্মী রাষ্ট্র ব্যবস্থা, একটি টেকসই রাষ্ট্র ব্যবস্থা, একটি গণমুখী রাষ্ট্র ব্যবস্থা, একটি ইনক্লুসিভ সরকার চায় বাংলাদেশের জনগণ। পৃথিবীর কল্যাণধর্মী স্বপ্ন যারা দেখে তাদের স্বপ্নটি রয়েছে এটিকে ঘিরে। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা সরকার সেই সোশ্যাল নেফটি জাল, সামাজিক সুরক্ষা খাত এই বাজেটের মাধ্যমে অধিক সংখ্যক বিস্তৃত করেছে। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা সরকারের 2024-25 অর্থ বছরের বাজেট, এই চুপ করে, 2024-25 অর্থ বছরের বাজেট এটি নিশ্চিত করেছে যে উন্নয়নের স্কোর কার্ডে আওয়ামী লীগ not out. এই বাজেট প্রমাণ করেছে আওয়ামী লীগের ডিএনএতে পরাজয় নেই, আওয়ামী লীগের ডিএনএতে আপোষ নেই, আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে বিজয়ের ইতিহাস। এর আগে বিএনপি জামায়াতের বাজেট বাংলাদেশের মানুষ দেখেছে, কিরকম হাস্যকর বাজেট সেখানে উপস্থাপন করা হয়েছে। ধনীদের সুরক্ষা নিশ্চিত করা, দুর্নীতিবাজদের সুরক্ষা নিশ্চিত করা, দেশের বাইরে বিদেশে টাকা পাচার করার বাজেট এই বাংলাদেশের মানুষ দেখেছে। আজকে শেখ হাসিনা সরকারের বাজেট হচ্ছে জনগণের জীবন মান উন্নয়নের বাজেট, আর তাদের বাজেট ছিল হাওয়া ভবনের অধিপতিরা কিভাবে কৌন বানেগা ক্রোড়পতির মতো বিলিয়ন ডলার ইনকাম করতে পারে, দেশের বাইরে টাকা পাচার করতে পারে, সেই সুরক্ষা দানের বাজেট ছিল। শুধুমাত্র বঙ্গবন্ধুর খুনিদেরকে তারা ইনডেমনিটি দেয়নি, এর বাইরে যারা টাকা পাচার করেছে তাদেরকেও ইনডেমনিটি প্রদান করেছিল বিএনপি জামায়াত সরকার। আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মের পক্ষ থেকে শেখ হাসিনা সরকারের গণমুখী, অন্তর্ভুক্তিমূলক, দূরদৃষ্টি সম্পন্ন।